যারা পটল পছন্দ করেন না তারা এইভাবে ভর্তা করে খাবেন, বিশ্বাস করবেন না এত মজার হয় খেতে এই ভর্তাটা। আর ভর্তা খাওয়ার পর আমাকে খুঁজবেন প্রশংসা করার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ভর্তা রেসিপি। তো আমার ভিউয়ার্সদের কাছে বরাবরই হচ্ছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শুরু করার আগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলে ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং বেল আইকনটা অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে আমরা নোটিফিকেশান পেয়ে যান। তো পটলে ভর্তা করার জন্য আমি হচ্ছে এখানে পটলগুলোকে ছিলে নিয়েছি। আপনারা চাইলে পটলের খোসাটা নিয়েও হচ্ছে ভর্তা করতে পারেন। তো আমি হচ্ছে এখানে পটলের খোসাগুলো ছিলে নিয়েছি। তারপর হচ্ছে একটু হলুদ আর লবণ তেলের মধ্যে ছিটিয়ে দিয়ে পটলগুলোকে হচ্ছে ভেজে নেব। তো একদম সুন্দর করে ভাজতে হবে যাতে হচ্ছে পটলের কাঁচা ভাবটা চলে যায় এবং হচ্ছে একদম ভাজা ভাজা হয়ে যায়, সে পর্যন্ত হচ্ছে নেড়ে চেড়ে পটলগুলোকে ভেজে নিতে হবে। তো আমি হচ্ছে একদম হলুদ লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব মিডিয়াম টু লো হিটে। তো কিছুক্ষণ পর দেখেন আমার পটলগুলো একদম ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে পটলগুলো নামিয়ে এক সাইডে রেখে দেব। তারপর হচ্ছে বাকি উপকরণগুলো একে একে হচ্ছে তেলের মধ্যে টেলে নেব। যারা পটল একদমই পছন্দ করেন না তারা চাইলে এইভাবে হচ্ছে মজাদার ভর্তাটা বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো পরবর্তী হচ্ছে আমি এখানে বেশ অনেকখানি কাঁচামরিচ হচ্ছে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো হচ্ছে একদম ভাজা ভাজা করে নেব। ঝালটা একটু বেশি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, কারণ আমি ঝালটা অনেক বেশি খাই ভর্তার মধ্যে। তারপর আমি হচ্ছে এখানে দুটোর মতো রসুন আর দুটোর মতো হচ্ছে পেঁয়াজ হচ্ছে কুচি করে আমি হচ্ছে তেলের মধ্যে একদম ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হচ্ছে আমি কাঁচাও ব্যবহার করব। তারপর হচ্ছে একটু ভেজে দিচ্ছি যাতে প্লে মানে স্বাদটা বেশি আসে। তো আপনারা চাইলে এখানে আলুও ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে আলু ব্যবহার করিনি, আলুটা দিলে টেস্ট আরও ভালো আসবে। তো আমি হচ্ছে আলু ব্যবহার করিনি। এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুনটা টেলে নেওয়ার পর তারপর হচ্ছে আমি শিলপাটা নিয়ে বসে পড়েছি। এই যে শিলপাটাটাকে হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকের এই ভর্তাটা আমি হচ্ছে নিরামিষ তৈরি করতেছি, আপনারা চাইলে মাছও ব্যবহার করতে পারেন, আমি হচ্ছে মাছ দেই নাই। তারপর হচ্ছে শিলপাটাটা পরিষ্কার করার পর আমি হচ্ছে এখানে প্রথমে পটলগুলোকে হচ্ছে সুন্দর করে মিশ করে বেটে নেব। তো পটলগুলোকে মিশ করে বাটা হয়ে গেলে একে একে হচ্ছে বাকি উপকরণগুলো আমি বেটে নেব।
তারপরেই তো আমার ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে গরম ভাতের সাথে মানে পান্তা ভাতের সাথে যে কোনো কিছুর সাথে ভর্তাটা একদম মানে অমৃত লাগে। তারপর হচ্ছে পাটায় মেখে হচ্ছে আমি কিছু ভাত খেয়েছিলাম, অনেক মজার ছিল। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।